আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার গতকাল উনত্রিশে ডিসেম্বর রবিবার একশো বছর বয়সে মারা গেছেন। তিনি জর্জিয়ার প্লেইনসের নিজ বাড়িতে শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জিমি কার্টার আমেরিকার উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। তিনি আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে সবচেয়ে বেশি বয়স বেঁচে ছিলেন। প্রেসিডেন্ট জো বাইডেন তাকে একজন নীতিবান, বিশ্বাসী ও বিনয়ী হিসেবে বর্ণনা করেছেন। আর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও তার স্ত্রী হিলারি ক্লিন্টন তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশও গভীর শোক প্রকাশ করেছেন। জিমি কার্টার উনিশশো চব্বিশ সালের পয়লা অক্টোবর জর্জিয়ার প্লেইনসে জন্মগ্রহণ করেন। বাবার পারিবারিক ব্যবসা বাদাম চাষ তিনি করতেন। তাঁর মা লিলিয়ান ছিলেন একজন নার্স।